তো hello guys, welcome to a new vlog. তো আজকে হচ্ছে teachers day, আর আমার স্টুডেন্ট আমার জন্য একটা চকলেট নিয়ে এসেছিল। ও এত ছোটো হওয়ার পরেও যে এটা ওর মনে রয়েছিল যে আজকে টিচার ডে, সেটাই ধন্য। তো দেখতে থাকো টিচার ডে ব্লগটা, কী কী করি সব কিছু শেয়ার করব।
তো আজকে হচ্ছে teachers day, আর আমার স্টুডেন্ট আমার জন্য একটা চকলেট নিয়ে এসেছে। আর আজকে টিচার ডে হলেও আমাদের আমাদের তো কলেজে প্রোগ্রাম হবে না এবার, কারণ হচ্ছে আমার সিনিয়র যারা আছে ওদের এক্সাম চলছে, তো সেই জন্য। আর আমরা আগে যে সেন্টারে পড়াশোনা করতাম, K B C C knowledge is the best coaching centre, তো সেখানে একটা ছোটো মোটো teachers day celebration করব কালকে। তো আজকে কালকের দুটো ব্লগে আমি একসাথে অ্যাটাচ করে দিয়ে দেবো, তো তোমরা দেখে নেবে। তো চলো এখন দেখতে থাকো। এখন সোনালি আসছে টিচার ডে টাকাটা দেওয়ার জন্য, তো দেখা হচ্ছে ও আসলে। মোবাইলের ভিতরে ব্লগ ব্লগ না না তোর তোর নিব কি নিয়ে তো দেখা দে দে।
তো এই যে টাকাটা দিয়ে দিয়েছে, আর এখন সোনালি চলে গেছে। আর বাকি যারা যারা রয়েছে ওরা কালকে টাকাটা দেবে। তো টাকা কালেকশন করার পর আমরা যা যা মার্কেটিং বলতে কেক, বেলুন সব কিছু কিনতে যাব। তো দেখা হচ্ছে কালকে। তো আজকে এখানেই শেষ।
তো পরের দিন সকালে আমার কম্পিউটার ছিল, আর কম্পিউটার থেকে ডাইরেক্ট আমি চলে গেছি সাবকো বাজারে স্যারের গিফটের জন্য কিছু জিনিসপত্র সব কিছু নেওয়ার জন্য। আর এটা দেখতে পাচ্ছ এখানে অনেক ভালো ভালো গিফটের আইটেম আছে। তো তোমরা যারা পানিসাগরের আশেপাশে আছো, ধর্মনগর, তিলথই, রৌয়া, তোমরা এসে এগুলি দেখতে পারো বা নেবার জন্য অনেক কিছু আছে। তো একবার নিশ্চয়ই দেখে যাবে আমাদের সাবকো বাজারটা।
এটা কিন্তু সুন্দর আছে না? সোনালি আর আমি এখন এসেছি একটু মার্কেটিং করতে, মানে কেক টেক যা যা লাগবে সব কিছু। তো দেখতে থাকো পুরো ব্লগটা। এই যে এখানে এগুলি আছে তোমার ঘর সাজানোর সব আইটেম, ফ্লাওয়ার পট থেকে ধরে অনেক কিছু আছে। তো তোমরা যারা পানিসাগরের আশেপাশে আছো সাবকো বাজারটা একবার ঘুরে আসতে পারো। এই এগুলোর আইটেম কিন্তু অনেক ভালো ভালো, অনেক রকমের অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, তোমরা দেখতে পারো এসে।
এইটটি ফাইভ না নি? আর এটি হচ্ছে
ওই যে এরকম এরকম টিমের মধ্যে থাকলে মানে কতটা একটু বেশি করে।
ফিফটি নাইন। প্রচণ্ড রোদ উঠেছে আর এখন আমাদের গিফট নেওয়া শেষ, প্যাকিং করানো বাকি রয়েছে আর কেকটা নেব। তো দেখতে থাকো, কেক নেই, তারপর টিচার ডেটা কীভাবে কাটাই সব কিছু শেয়ার করবো। কেকটা নেওয়া হয়ে গেছে।
কেক আর বেলুনটা নিয়ে নিলাম। আর এখন স্যারের জন্য মিষ্টি নেব, দুই প্যাকেট মিষ্টি। তো মিষ্টি নিয়ে এখন বেরিয়ে যাব।
তো এখন নিয়ে বেরিয়ে গেছি।
ঠিক আছে।
এখানে কি তাহলে লাগছে? দুই বয়স দুই বয়স। আমাদের
দেখতে পাচ্ছেন উনি এখানে পড়াশোনা করছেন, আগামী দিনের ভবিষ্যৎ।
মিস পণ্ডিত স্যার এখনো আসেনি, আর ওরা স্যারকে দেখার জন্য রাস্তায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন স্যারের অপেক্ষা করছি, বাট স্যার বাইরে দাঁড়িয়ে রয়েছে, এখনো ঢুকেনি ভিতরে। তো স্যার ঢুকলে তোমাদেরকে দেখাচ্ছি।
বোন স্যার।
তাই স্যার ব্লগার মানুষ।
ও মন্দিরা তো ব্লগার।
দেখিস মন্দিরা
হইব হইছে আনবক্সিং হয়েছে
বেশি কিছু নাই।
ওই তো নাও কথা
তখন বন্ধ বন্ধ।
আনবক্সিং করলে
হুম
দৌড়াইয়া হাসি। Thank you, thank you. হ্যাঁ, ওই বই
আর বেশি দিন নাই, তিন চার বছর পরে।
এসে।
বেলুন টেলুন লইয়া দেখা, বেলুন
যা রে যা, পাস দে আমরা রে যা।
কাটটা লাগবো।
এখন এসেছি রেস্টুরেন্টে।
দেখতে পাচ্ছেন আমি একজন ভিখারি, আমি ওনাকে খাওয়াচ্ছি।
মিথ্যা কথা বলছে, ও কিন্তু খাওয়াচ্ছে না, এটা স্যারের তরফ থেকে পার্টি, বাট মুস্কারা মারছে।
সাথে পার্টি স্যার কই?
স্যার নাই, স্যারে টাকা দিলেইছে।
না।
তো এখন খেয়ে দিয়ে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে যাওয়ার পর যদি ব্লগ করি তাহলে দেখাবো, আর যদি না করি তাহলে বাড়িতে গিয়ে ব্লগটা আমি শেষ করে দেবো। তো দেখতে থাকো। তো বাড়িতে এসে রাতে আর আমি কোনো ব্লগ করিনি, আমার শরীর প্রচুর টায়ার্ড হয়ে গেছিলো। তো ব্লগটা আজকের আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ব্লগটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।